বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে খালেদা জিয়া একটি ঐতিহাসিক নাম। তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলের অসাংবাদিক নেত্রী, যিনি যুগের পর যুগ দেশের সবচেয়ে আলোচিত চরিত্রদের একজন। কিন্তু এই মহিলার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আরেকটি নাম, একেবারে নিঃশব্দে, আলোচনার বাহিরে থেকেও তিনি তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তার নাম ফাতেমা_বেগম। অনেকেই হয়তো জানেন না, এই ফাতেমা শুধু একজন গৃহকর্মী নন, তিনি খালেদা জিয়ার জন্য ছায়াসঙ্গী। প্রায় ১৪ বছর ধরে নেত্রীর ব্যক্তিগত সহকারী হিসাবে পাশে আছেন। বাড়ির কাজ থেকে শুরু করে ওষুধ খাওয়ানো, স্বাস্থ্য দেখাশোনা, চলাফেরা সবকিছুতেই তার উপরেই ভরসা করেন খালেদা জিয়া। ২০১৮ সালের কথাই একবার মনে করুন, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দণ্ডিত হয়ে খালেদা জিয়া যখন কারাগারে যান, তখন তার আইনজীবীরা এক ব্যতিক্রমী অনুরোধ করেন, নেত্রীর সঙ্গে যেন ফাতেমাও থাকতে পারেন। আদালত সে ব্যতিক্রমী আবেদন মঞ্জুর করে নেন। আর সেখান থেকে শুরু হয় আরও এক অদ্ভুত অধ্যায়। একজন গৃহকর্মী একজন সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কারাগারে সহচর হয়ে ওঠেন টানা ২৫ মাস। এই সময়টাতে ফাতেমাই ছিল তার জন্য সবকিছু, সহকারী, নার্স, অভিভাবক, এমনকি আশ্রয়। তাকে ছাড়া যেন খালেদা জিয়ার দৈনন্দিন জীবন একেবারেই অচল। এমনকি ২০২৫ সালে খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেলেন, তখনও সেই বিশ্বস্ত মুখ ফাতেমা তার পাশেই ছিলেন। হিথ্রো বিমানবন্দরের ছবিতে দেখা যায় হুইল চেয়ারে বসা নেত্রীর পাশে ছায়ার মতো হেঁটে চলছেন তিনি। হাসপাতাল, বাসা কিংবা রাস্তাঘাট সবখানেই। তবে প্রশ্ন হলো, একজন গৃহকর্মী এমন একটা জায়গায় কিভাবে পৌঁছালেন? তার পরিবার কোথায়? তিনি কেমন মানুষ? বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ফাতেমা ভোলার মেয়ে। শুরুতে একজন সাধারণ কর্মচারীর মতোই ফিরোজায় ঢুকেছিলেন তিনি, কিন্তু ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন অপরিহার্য বিশ্বাসের প্রতীক, সহচর্যের দৃষ্টান্ত। তাকে নিয়ে কোনো রাজনৈতিক বিতর্ক নেই, নেই কোনো মিডিয়া শো। তবু তার নিঃশব্দ উপস্থিতি যেন বলে দেয় নেত্রীর জীবনে তিনি কতখানি মূল্যবান।